शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्।
Journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখন হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকছি, বাস স্ট্যান্ডের দিকে আছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই তাড়াতাড়ি আমি স্টেশনের ভেতর ঢোকার চেষ্টা করছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে চুঁচুড়া। আমি চুঁচুড়ায় নিয়ে গিয়ে আপনাদের আজকে চুঁচুড়া শহরের মানুষের প্রাণের দেবতা বাবা ষন্ডেশ্বর মন্দির দর্শন করাবো। চলুন তাহলে, বৃষ্টি খুব জোরে নেমে গেছে, এখন হাওড়া স্টেশনের ভেতর আমি প্রবেশ করছি। আজকে আমি হাওড়া থেকে ব্যান্ডেল লোকালে চুঁচুড়া যাব। এখান থেকে চুঁচুড়ার দূরত্ব হচ্ছে চৌত্রিশ কিলোমিটার আর সময় নেবে ছেচল্লিশ মিনিট। আর মাঝখানে তেরোটা স্টেশন থামবে। চুঁচুড়া যাবার টিকিটের দাম পড়েছে দশ টাকা যেতে, দশ টাকা আসতে, তার মানে কুড়ি টাকা। মানুষের ঢল নেমে গেছে। হ্যাঁ, এখন সময় হচ্ছে আটটা কুড়ি। দেখি ব্যান্ডেল লোকাল দিয়েছে কিনা।
দু নম্বর প্ল্যাটফর্মে লোকাল দিয়ে দিয়েছে, এক্ষুনি ছেড়ে দেবে।
দু নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট হাওড়া সাইডের প্রথম কোচেই উঠে গেছি, কেননা যে কোনো সময় ছেড়ে দেবে বলে। আমি আবার আপনাদের সঙ্গে কথা বলবো চুঁচুড়া স্টেশনে গিয়ে। আটটা পঁচিশে আমাদের ট্রেন ছেড়ে দিল দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমি এইদিকে সিটে বসে গেছি বলে আপনাদের প্ল্যাটফর্মটা দেখাতে পারছি না।
আমাদের গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে নামলো, মোটামুটি এক ঘন্টা নিল, মাঝখানে অনেকক্ষণ লিলুয়া স্টেশনে দাঁড়িয়েছিল ট্রেন। আমি প্রথমে ভেবেছিলাম এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে, কিন্তু আমি একজন লোককে জিজ্ঞেস করলাম এখানকার হকার, তা উনি বললেন যে তিন নম্বর প্ল্যাটফর্মে আপনি নেমেছেন, তিন নম্বর সোজা যেটা ব্যান্ডেলের দিকে যাচ্ছে সেদিক হাঁটুন, হেঁটে নামবে, নামার পরে দেখেন রাস্তা, রাস্তা থেকে একটু ডান দিকে গেলেই আপনি টোটো পেয়ে যাবেন। এই দেখুন তিন নম্বর প্ল্যাটফর্মের একদম এক্সট্রিম এন্ড, এই হচ্ছে চুঁচুড়া। এই হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি বেরোবেন, সোজা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আসার পরে এখান দিয়ে রাস্তা দিয়ে বেরোনোর পরে আপনি ডান দিকে টোটো পেয়ে যাবেন। চলুন দেখি। কামারপাড়া থেকে ষন্ডেশ্বর মন্দির কত দূর?
ষন্ডেশ্বর মন্দির যাবেন?
হুম,
ওখানে গেলে আপনাকে অটো রিজার্ভ করে যেতে হবে।
না অটো রিজার্ভ না, একা যাবো।
একা যাবেন চলে যান ওখান থেকে।
তো ওখান থেকে কোথায় নামতে হবে?
করে ও বলবেন ষন্ডেশ্বর মন্দির, ওরা দশ টাকা বেশি নেবে, নামিয়ে দেবে আপনাকে পুরো মন্দিরে।
একা থাক, এই একা থাকলে একটাই অসুবিধে, হ্যাঁ মানে কেউ যেতে চায় না। আপনি যদি তিন চারজন থাকে তাহলে কিন্তু আপনি টোটো পেয়ে যাবেন। দেখি সামনে আরেকটু এগিয়ে যদি ষন্ডেশ্বরতলা বললে নিয়ে যায়। টোটো স্ট্যান্ডে এলাম, টোটো স্ট্যান্ডে আসার পর একটা টোটো পেলাম। ওখানে তিন চারটে টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ষন্ডেশ্বর মন্দির যেতে গেলে আমাকে কিভাবে যেতে হবে। তো ওনারা বললেন যে যদি আপনি ডাইরেক্টলি ষন্ডেশ্বর তলা যান তাহলে কিন্তু একা আপনাকে রিজার্ভ করে যেতে হবে, আর একা যেতে গেলে অনেক টাকা লাগবে। তার থেকে বরঞ্চ আপনার তোলা ঘটক বলে একটা জায়গা আছে, ওই তোলা ঘটকে চলে যান, তোলা ঘটক থেকে আপনাকে একটুখানি হাঁটা পথে আপনি ষন্ডেশ্বর চলে যেতে পারবেন। তো দেখা যাক, যেহেতু আমি একা আছি তাই শেয়ারেই যাব। তোলা ঘটক যেতে দশ টাকা নেবে বলছে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, কেন অনেকে হয়তো একা আসবেন, একা এলে এইভাবে আপনারা যেতে পারেন। আর যদি আপনারা চার পাঁচজন আসেন তাহলে তাহলে কিন্তু এই ডান দিকে এসে যে অটোগুলো থাকবে সেই অটোওয়ালাদের বলবেন যে আমি ষন্ডেশ্বর তলা যাবো, রিজার্ভ করে চলে যাবেন। আমাদের যে জায়গাটা নামতে হবে তার নাম হচ্ছে তোলা ফটক। আমি তোলা ঘটক বলছিলাম, অ্যাকচুয়ালি ওটা তোলা ফটক হবে।
পাঁচজন যাত্রী হওয়ায় আমাদের টোটো ছেড়ে দিল। স্টেশন থেকে তোলা ফটক সময় নেবে পাঁচ মিনিট, ভাড়া দশ টাকা।
বৃষ্টি পড়ছে, হঠাৎ বৃষ্টি এসে গেল টোটোতে বসার পরে। আমি বলছিলাম যে মেঘলা হয়ে রয়েছে আকাশ, তো আমাকে তোলা ফটকে নামিয়ে দিল। তোলা ফটকের একটা দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, আমাকে একটু হেঁটে এবার যেতে হবে। বৃষ্টি একটু থেমেছে, যাই দেখি এই তোলা ফটকের মোড়ে যাই, মোড়ে গেলে যদি অটো পাই। এই দেখুন, এটা হচ্ছে তোলা ফটকের মোড়। এখানে একটা স্ট্যাচু আছে, দূর থেকে বুঝতে পারছি না কার স্ট্যাচু।
অধ্যাপক শম্ভু ঘোষ, এই অধ্যাপক শম্ভু ঘোষের স্ট্যাচুর এখানে আপনাকে দাঁড়াতে হবে। তোলা ফটকে এসে বাঁ দিকে একটা রাস্তা চলে এসেছে, ডান দিকে একটা রাস্তা আছে। এই ডান দিকের রাস্তাতে গেলে আপনাকে যেতে হবে ষন্ডেশ্বর তলা। তোলা ফটক থেকে আমি নামলাম, ওখান থেকে আবার একটা রানিং টোটো পেয়ে গেলাম এই ষন্ডেশ্বর তলা যাওয়ার জন্য। তাহলে মোটামুটি আপনাদের আমি ডিরেকশনটা বলে দিলাম কিভাবে স্টেশন থেকে এই ষন্ডেশ্বর আসতে হবে। অন্য অন্যগুলোতে আমি দেখেছি ডাইরেক্টলি কোনো ডিরেকশনটা বলা নেই এই ষন্ডেশ্বর যাওয়ার। তো মোটামুটি একটা রাফ আমি আইডিয়া দিয়ে দিলাম। এবার আপনারা যদি ডাইরেক্টলি এই ষন্ডেশ্বর বুকিং করে আসতে পারেন তাহলে বুকিং করে আসবেন, না না হলে যদি সিঙ্গেল শেয়ারে আসতে চান তাহলে তোলা ফটকে আসবেন দশ টাকা দিয়ে, আবার ওখান থেকে আবার ষন্ডেশ্বরের যে রানিং টোটো আছে দশ টাকা, তার মানে মোট আপনাদের কুড়ি টাকা পড়বে স্টেশন থেকে আসতে।
তোলা ফটক থেকে পাঁচ মিনিটে চলে এলাম ষন্ডেশ্বর মন্দিরের একদম সামনে। মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখে অপূর্ব তোরণ, যা আমাদের মনে করিয়ে দিচ্ছে পুরনো দিনের সেই নহবতখানাকে। চারটে স্তম্ভের ওপরে দাঁড়িয়ে আছে এই অপূর্ব তোরণ। তোরণের আগে প্রবেশের ডান দিকে সব দর্শনার্থীরা প্রণাম জানাচ্ছে চার দেবতাদের। চলুন একবার এই দেবতাদের দর্শন করে তারপর মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব। প্রথমেই খোলা সিঁড়ির উপরে পূর্বমুখী বিরাজ করছেন মা ষষ্ঠী দেবী। দেখে মনে হচ্ছে বহু প্রাচীন কোষ্ঠী পাথরের এই মা ষষ্ঠীর মূর্তি। তোরণের পাশেই উত্তরমুখী একটি মন্দির, যার মধ্যে প্রথমের গর্ভগৃহে বিরাজ করছেন সিদ্ধিদাতা গণেশ ভগবান। মধ্যস্থলের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী শ্রী নারায়ণ দেব। সর্বশেষ গর্ভগৃহে বিরাজ করছেন ষড়ভুজা মহাপ্রভু।
মন্দির প্রাঙ্গণের প্রবেশের আগে আমি চারটে দেবদেবীর মূর্তি আপনাদের দেখিয়ে দিলাম। সেই দেবদেবীর মূর্তি দেখানোর পরে আমি এবার তোরণের তলা দিয়ে মন্দির প্রাঙ্গণে, মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব। এই মূল মন্দির প্রাঙ্গণে কিন্তু অনেক দেবদেবীর মন্দির আছে, তাছাড়া বাবা ষন্ডেশ্বরের মন্দির আছে। সেইগুলো আমি আপনাদের বিস্তারিতভাবে দেখাবো এবং যদি তার সংক্ষেপে কোনো ইতিহাস থাকে সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন তাহলে এবার তোরণের তলা দিয়ে আমি মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি।
তোরণের তলা দিয়ে প্রবেশ করে সামনে সব প্রাচীন মন্দির চোখের সামনে ভেসে আসতে মনে এক প্রকার শান্তি অনুভব করলাম। প্রবেশ করেই ডান দিকে নাট মন্দির। নাট মন্দিরের প্রবেশের একধারে নেতাজি সুভাষচন্দ্র বসু ও একধারে স্বামী বিবেকানন্দের সোনালী রঙের মূর্তি বসানো আছে। পাথর বসানো মেঝ ও বারোটি চৌকো স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এই প্রাচীন নাট মন্দির। তবে নিয়মিত পরিষ্কারের অভাবে একটু মলিন দেখাচ্ছে। নাট মন্দিরের সামনে দুর্গাপূজার প্যান্ডেলের প্রস্তুতি চলছে। নাট মন্দিরের পাশে বহু প্রাচীন মেহগনি গাছ। গত তিনশো বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর চৈত্র মাসে গাজন উৎসব পালন হয় এখানে। গাজনের দশ দিন ধরে ষন্ডেশ্বর শিবের সাথে মা কামাখ্যার পুজো করা হয়। মন্দির চত্বরের দক্ষিণ দিকে এই মেহগনি গাছের নিচে নীলাবতীর ঘটে প্রতিষ্ঠা করে শিবরূপী মূল সন্ন্যাসীর সঙ্গে বিবাহ হয়। এই মেহগনি গাছটি নীলাবতী অর্থাৎ পার্বতীর রূপ। একদম দক্ষিণ পাশে উত্তরমুখী ছোট শ্রী শ্রী ওলাইচণ্ডী মন্দির। ঊনবিংশ শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে কলেরার বিস্তারের সাথে সাথে কলেরার দেবী হিসেবে ওলা দেবীর পূজার সূচনা হয় বলে মনে করা হয়। হিন্দু প্রধান অঞ্চলে শনি অথবা মঙ্গলবারে পুজো হয় এবং পুজোয় নিরামিষ নৈবেদ্য দেয়া হয়। পুজোর পৌরোহিত্য যে কোনো বর্ণ বা সম্প্রদায়ের লোকের, এমনকি নারীরও অধিকার আছে। বৈশাখ সংক্রান্তিতে বার্ষিক পুজো ও জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার করে মঙ্গলচণ্ডীর পুজো অনুষ্ঠিত হয়। মন্দির প্রাঙ্গণের ভেতর থেকে তোরণটাকে আরও সুন্দর দেখাচ্ছে। তোরণের ঠিক পাশেই পূর্বমুখী মা সিদ্ধেশ্বরী দেবীর মন্দির। মন্দিরের প্রবেশের মুখে দুটি স্তম্ভের ওপর দুটি দ্বারঘণ্টা লাগানো।
চার ধাপ শ্বেতপাথরের সিঁড়ি পেরিয়ে মন্দিরের দালান। শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির মা কালীর আবাসস্থল, যা ভক্তদের কাছে একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত। এখানে প্রতি বছর গাজন উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে ষণ্ডেশ্বর, কামাখ্যা দেবী, কালভৈরব ও সিদ্ধেশ্বরী কালী এই চার দেবদেবীর পুজো করা হয়। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, শ্রী শ্রী বঙ্কুবিহারী মন্দির ও যোগদ্যা দুর্গামাতার মন্দির স্থানীয় জমিদার চুঁচুড়ার বিখ্যাত সোমবংশের জৈনিক শ্যামরাম সোম নির্মাণ করেন। তবে অন্য আরেকটি মতে এই মন্দিরটি নাকি মহারাজা দুর্লভরাম সোমের আমলে তৈরি হয়। প্রসঙ্গত, দুর্লভরাম ছিলেন বাংলার নবাব আলীবর্দী খান ও সিরাজদৌল্লার অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী। পলাশির যুদ্ধের পর মীরজাফর নবাব হলে তিনি প্রধানমন্ত্রী হন। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের পাশেই গম্বুজ আকারের চূড়া বিশিষ্ট দক্ষিণমুখী শ্রী শ্রী বঙ্কুবিহারী মন্দির। মন্দিরের গর্ভগৃহে ভগবান কৃষ্ণ ও রাধিকার অপূর্ব যুগল মূর্তি, সাথে কৃষ্ণ ও রাধিকার বিভিন্ন আকারের মূর্তি বসানো আছে।
কি?
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর গাঙ্গুলি।
আচ্ছা, তাহলে মোটামুটি তাহলে আমার আমার চ্যানেলের দর্শক আপনি।
নিশ্চয়ই, অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
খুব ভালো লাগে আপনার আপনার চ্যানেল দেখতে। আর আমার বাড়ি এখানেই, হ্যাঁ, খুব প্রাচীন মন্দির, খুব প্রাচীন।
আচ্ছা, হ্যাঁ, আমি ভাবলাম যে অ্যাকচুয়ালি আমার মাঝখানে একটু অসুখ করেছিল, তো তারপর আমি মাঝখানে এক মাস ড্রপ দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রথম বেরোলাম দূরে ট্রেন জার্নি, তো আমি ভাবলাম প্রথম ট্রেন জার্নি বাবার দর্শন করে আসি।
আচ্ছা।
ঠিক আছে,
আমি আপনাকে খুব ভালো লাগলো।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ,
মূল ষণ্ডেশ্বর বাবার মন্দিরের ডান দিকে অতি প্রাচীন শ্রী শ্রী যোগদ্যা দুর্গা মাতার মন্দির। যোগদ্যা নামটা শুনলেই প্রথমে মনে আসে বাংলার শক্তিপীঠ অন্যতম কাটোয়ার ক্ষীরগ্রামের যোগদ্যা পীঠের কথা।
যোগাদ্যা মন্দিরটি দক্ষিণমুখী জোড়বাংলার শৈলীতে নির্মিত। সামনের দিকে রয়েছে একটি ঢাকা চাতাল। এই মন্দিরটি নির্মিত হয়েছে বারোশো বাহান্ন বঙ্গাব্দের ছয়ই বৈশাখ। ভেতরে শ্বেতপাথরের বেদির উপরে রয়েছে দশভুজা যোগদ্যার দেবীর প্রস্তর মূর্তি। বাংলায় যোগদ্যার দশভুজা পূর্ণ মূর্তি বিরল। মূল মূর্তির বেদির পাশেই আছে ক্ষীরগ্রামের যোগদা দেবীর একটি ফ্রেম বাঁধাই আলোকচিত্র। শোনা যায় ক্ষীরগ্রামের যোগদা দেবীর দ্বারা স্বপ্নাদিষ্ট হয়ে শ্যামরাম এই মন্দিরটি নির্মাণ করেন এবং ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিত ভরদ্বাজ গোত্রীয় বৈদিক ব্রাহ্মণ ব্রজকিশোর ভট্টাচার্যকে নিয়ে এসে দেবীর পৌরোহিত্যের দায়িত্ব দেন। সেই ট্র্যাডিশন আজও চলছে। বর্তমানে ব্রজকিশোরেরই উত্তর পুরুষ এই মন্দিরের পৌরোহিত্যের দায়িত্ব পালন করছেন। এই মন্দিরে যোগদ্যা দেবীর নিত্য পুজো ছাড়াও প্রতি বছর আশ্বিন মাসে সাড়ম্বরে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এছাড়া আষাঢ় মাসে বিপত্তারিণী ব্রত, কার্তিক মাসে কৃষ্ণা প্রতিপদ তিন্নিতে অন্নকূট মহোৎসব পালিত হয়। মূল মন্দিরের একদম ডান পাশে দক্ষিণমুখী বাবা ভৈরবনাথ মন্দির। এই মন্দিরে সযত্নে বিরাজ করছেন বাবা ভৈরবনাথ। সামনে ভাগীরথীর জল থেকে তুলে আনা হয়েছে সেই পাঁচশো বছরের প্রাচীন অষ্টভৈরবনাথ লিঙ্গ। অষ্টভৈরব হল হিন্দু দেবতা ভৈরবের আটটি রূপ, যারা শিবের হিংস্র দিককে প্রতিনিধিত্ব করে। তারা আটটি দিকে পাহারা দেয় এবং নিয়ন্ত্রণ করে। তাদের নাম যথাক্রমে অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চাঁদ ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কাপালি ভৈরব, ভীষণ ভৈরব ও সংঘরা ভৈরব। এই সমস্ত লিঙ্গ ভাগীরথীর নদীর জলে ভেসে ওঠে এবং ষণ্ডেশ্বর শিবলিঙ্গ সহ জেলেদের জালে উঠে আসে। অবশেষে চলে এসেছি সেই পাঁচশো বছরের প্রাচীন শ্রী শ্রী ষণ্ডেশ্বরজিউ মন্দিরের সম্মুখে। বিশাল ছয়তলা সাতাশি ফুট লম্বা সম্পূর্ণ শ্বেতপাথর দিয়ে নির্মিত এই শ্রী ষণ্ডেশ্বরজিউর মন্দির। পাঁচ ধাপ সিঁড়ি পেরিয়ে দালান বারান্দা।
গর্ভগৃহের মধ্যস্থলে বাবা ষন্ডেশ্বর বিরাজ করছেন। বাবাকে দর্শন করতে করতে এই মন্দির গড়ার ইতিহাস সংক্ষেপে আপনাদের শোনাই। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেকার কথা। ওলন্দাজ নগর হিসেবে হুগলি তখনও বিখ্যাত হয়ে ওঠেনি। চুঁচুড়া তখনও বন জঙ্গলে ঘেরা অখ্যাত এক পাড়াগাঁ মাত্র। সেই গ্রামের দক্ষিণ পূর্ব কোণে ভাগীরথীর কোলে ছিল এক মহাশ্মশান। এই শ্মশান সংলগ্ন অঞ্চলে বাস ছিল এক শিবভক্ত ব্রাহ্মণ দিগম্বর হালদারের। কথিত আছে ষন্ডেশ্বর অর্থাৎ ষণ্ডরুয়া ঈশ্বর অর্থাৎ স্বয়ং শিব ঠাকুর দিগম্বর বাবুকে স্বপ্নাদেশ দেন যে আমি শ্মশান সংলগ্ন ভাগীরথীর জলে নিমজ্জিত আছি। আগামী রথযাত্রার পরদিবস শুভতিথি তিথিতে তেওর সম্প্রদায়ভুক্ত নীলমণি জেলের দ্বারা ভাগীরথীতে জাল ফেলিয়া আমার মূর্তি উদ্ধার করো এবং আমার যথারীতি নিত্য পূজা অর্চনার ব্যবস্থা করো। শৈব দিগম্বর স্বপ্নাদেশ অক্ষরে অক্ষরে পালন করলেন। উদ্ধার হলো ষন্ডেশ্বর শিবলিঙ্গ, ভৈরব বিগ্রহ নামে খ্যাত সাতটি শিলা, একটি ত্রিশূল এবং পূজা পদ্ধতির বিবরণ লেখা একটি তামার পাত। এই ষন্ডেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হলো ভাগীরথীর তীরে শ্মশানের মাঝখানে। সেখানেই ব্রাহ্মণ দিগম্বর হালদার, নীলমণি তেওর নামে এক জেলে, একজন কামার ও একজন রুইদাস মিলে ষন্ডেশ্বরের নিত্য পূজা শুরু করলেন। চুঁচুড়ার গ্রামদেবতা হিসেবে প্রতিষ্ঠা পেলেন ষন্ডেশ্বরজিউ। দিগম্বর হালদার ষন্ডেশ্বরজিউর মূর্তিটি গঙ্গাবক্ষ থেকে উদ্ধার করে শ্মশানের মাঝে প্রতিষ্ঠা করার কিছুকাল পর সেটিকে ঘিরে একটি একচালা মাটির ঘর বানান। অনেক কাল পর ষন্ডেশ্বরজিউর প্রথম পাকা মন্দিরটি তৈরি করেছিলেন জমিদার সাবর্ণ রায়চৌধুরীর বংশধর চুঁচুড়া নিবাসী জৈনিক সিদ্ধেশ্বর রায়চৌধুরী। সেই মন্দিরটি ছিল পশ্চিমমুখী সমতল ছাদ বিশিষ্ট একটি সাধারণ দালান ঘর। পরবর্তীকালে সেই মন্দিরটি জীর্ণ হয়ে পড়লে এগিয়ে আসেন স্থানীয় লোকজন। প্রতিষ্ঠা হয় ষন্ডেশ্বর জিউ মন্দির সংস্কার সমিতির। তৎকালীন চুঁচুড়ার প্রখ্যাত চিকিৎসক ডাক্তার মুরারিমোহন মুখোপাধ্যায় হন সেই সমিতির সভাপতি। শুরু হয় মন্দির নির্মাণের জন্য সর্বসাধারণের থেকে দান সংগ্রহ। সাতাশি ফুট উঁচু ছয়টি তলা বিশিষ্ট শ্বেতপাথরের মন্দিরটি ভিত্তি স্থাপন হয় কুড়িশে বৈশাখ তেরোশো একাশি সালে। অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বর মঠের মহন্ত মহারাজ অনন্ত শ্রীমৎ ঋষিকেশ আশ্রম এবং সভাপতিত্ব করেন প্রধান বিচারপতি শ্রী শঙ্কর প্রসাদ মিত্র। মন্দির পুনর্নির্মাণের কাজ শুরু হয় ছাব্বিশে অঘ্রাণ তেরোশো বিরাশি সাল ও শেষ হয় কুড়িশে অঘ্রাণ তেরোশো পঁচাশি সাল। পয়লা বৈশাখ তেরোশো ছিয়াশি সালে নতুন মন্দিরটি উদ্বোধন করেন ভারতবর্ষের মহান শিবসাধক শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুর।
চলুন এবার একবার গর্ভগৃহটা প্রদক্ষিণ করে নিই। বাবার গর্ভগৃহ প্রদক্ষিণ করে মন শান্তিতে ভরে গেল। এবার চলুন এখানকার যে প্রসিদ্ধ ঘাট, এই সন্দেশ্বর তলার যে ঘাটটা আমি আপনাদের দেখাই। এখন এগারোটা বেজে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আর একটু আমি ঘুরবো সাইডটা। তার আগে আমি একটু টিফিন খেয়ে নিই। আজকে আমি টিফিন যেহেতু আমি বাইরে খাই না, তাই মিসেস মুড়ি আর আলু পটলের একটা তরকারি করে দিয়েছে, যেটা জল চচ্চড়ি বলে, খালি একটু নুন আর ফোড়ন দিয়ে, সেইটা আমি খেয়ে নিই। খাওয়ার পরে আমি আবার আপনাদের একটু ঘুরিয়ে তারপর আমি বাড়ির অভিমুখে রওনা হব। জল চচ্চড়িটা ঢেলে দিই মুড়ির ভেতর, তাহলে খেতে ভালো লাগবে।
মন্দিরের পূর্ব দিকে বয়ে চলেছে ভাগীরথী নদী। অপূর্ব এই মন্দিরের ঘাট, যা সবার কাছে প্রিয় ষণ্ডেশ্বরতলা ঘাট বলে পরিচিত। এই ঘাট থেকে পবিত্র জল নিয়ে সব দর্শনার্থীরা বাবার মাথায় জল ঢালেন। ভাগীরথী তীর ঘেঁষে তৈরি হয়েছে সুন্দর ঘেরা বসার জায়গা, গঙ্গার সৌন্দর্য উপভোগ করার জন্য। বাবা ষণ্ডেশ্বর মন্দিরের ডান দিকে ভোগঘর, যা এখন বন্ধ আছে।
ভোগঘরের পাশেই রয়েছে একটি ঘর, তাতে প্রতিষ্ঠিত একটি শিবলিঙ্গ ও পেছনে মন্দিরের বেদিতে প্রভু জগন্নাথ, বোন সুভদ্রা ও দাদা বলরাম বিরাজ করছেন।
হ্যাঁ ঠিক, আমি একটু বাইরে এটা তুলে নিই।
সর্বশেষে চলে এলাম বাবা লোকনাথ মন্দিরে বাবার দর্শন করতে। মন্দিরের বাইরে একটা হোমকুণ্ড। বহু বছর পূর্বে এখানে এক সাধক সাধনা করতেন, তার নাম ছিল হংস বাবা। ওনার মৃত্যুর পর এখানে মাটির লোকনাথ বাবার মূর্তি স্থাপিত হয়। পরে সেইখানে পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়।
ভয় লাগে মা ওই রূপ দেখে, সদাই যেন রণে মেতে।
গত দুই বছর পূর্বে এই মন্দিরে তারা মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। নিয়মিত মায়ের ও বাবার নিষ্ঠা সহকারে পুজো পালিত হয়। অবশেষে আমাদের এই প্রাচীন মন্দির দর্শন সমাপ্ত হলো।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি আমার ভিডিওগুলো সত্যিই ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও আরও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার একটা নতুন ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি আজ ভিডিওটা এখানেই শেষ করছি।